আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি রিয়াজুল ইসলাম, আর এডুকেশনের সিইও অ্যান্ড ফাউন্ডার। আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এসেছি মাশা ইউনিভার্সিটিতে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য মূলত এই ভিডিওটি। অবশ্যই আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেন আপনি উপকৃত হবেন। যদি আপনি মালয়েশিয়াতে পড়তে আসতে চান অথবা অন্য কোনো কান্ট্রিতে, সেটাও আপনার জন্য উপকার হবে। এনিওয়ে, আমাদের আজ একটা স্টুডেন্ট রেজিস্ট্রেশন করলো। তো আমরা যে এক্সিকিউটিভ আছেন তার সাথে আমরা পরামর্শের ভিত্তিতে আমরা এতটুকু বুঝতে পারলাম যে মালয়েশিয়াতে যদি কোনো ইউনিভার্সিটিতে, যে কোনো ইউনিভার্সিটিতে যদি কোনো স্টুডেন্ট আসতে চায়, তো এই ক্ষেত্রে তার উচিত টফেল অথবা আইএলটিএস করে আসা। তাহলে এখানে দেখা যায় যে তার মানে খরচটা অনেক বেঁচে যাবে। এর পরবর্তীতে তার স্কলারশিপ পাওয়ার জন্য অনেক হেল্পফুল হবে। এবং আদার্স যে ফর্মালিটিসগুলো আছে, যেমন আপনার যদি ওইখানে আইএলটিএস না করে আসেন বা টফেল না করে আসেন, আপনার মালয়েশিয়াতে এসে অবশ্যই অবশ্যই আপনাকে আইএলটিএস করতে হবে অথবা টফেল অথবা যে কোনো আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট আপনাকে করতেই হবে। That means without English proficiency test আপনি এখানে কোনো প্রকার প্রোগ্রামে, সেটা ইঞ্জিনিয়ারিং হোক অথবা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন হোক অথবা হোটেল ম্যানেজমেন্ট হোক অথবা যে কোনো সাবজেক্টে হোক, আপনি কিন্তু এনরোল করতে পারবেন না। তারা প্রথমে আপনাকে আসার পরবর্তীতে প্রথম কাজ দিবে হচ্ছে আপনার এইখান থেকে কোর্স করে নেওয়া। প্রত্যেকটা ইউনিভার্সিটিতে ইন্ডিভিজুয়ালি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ সেন্টার রয়েছে, সেখান থেকে তারা কিন্তু আপনাকে ঠিকই পেমেন্ট নিয়ে ওইটা আপনাকে একটা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট করে তার পরবর্তীতে তা আপনাকে দিচ্ছে আপনার যে কোনো প্রোগ্রামের এনরোলের জন্য। এনিওয়ে, তো এইখানে কিন্তু আপনার বিষয়টা হলো এখানে একটু এক্সপেন্সিভ হবে বাংলাদেশের তুলনায়। তো বাংলাদেশ থেকে যদি আপনি করে আসেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে স্কলারশিপ পাওয়ার একটা অপশন আপনার থেকে যাবে। That's why আমাদের আর আই এডুকেশনের পক্ষ থেকে পরামর্শ হলো আপনি টোফেল অথবা আইএলটিএস, সেটা যদি আপনার স্কোর মিনিমাম হয়, আপনার সেটা ফাইভ বা ফাইভ পয়েন্ট ফাইভ হলেও এনাফ। তো এই ক্ষেত্রে আপনাকে আমি পরামর্শ দিব যে আপনি অবশ্যই অবশ্যই আপনার আইএলটিএসটা কমপ্লিট করে তার পরবর্তীতে আপনার মালয়েশিয়াতে আসেন। এতে আপনার কি হবে, যদি আপনার চিন্তা ভাবনা থাকে যে আপনি মালয়েশিয়া থেকে একটা মালয়েশিয়াটা ট্রানজিট হিসাবে ইউজ করবেন এবং ইউরোপের যে কোনো একটা কান্ট্রিতে যাবেন, সেটাও আপনার আইএলটিএসটা অনেক হেল্পফুল হবে। এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনারা মাথায় রাখবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই আইএলটিএস করে আসবেন। আদারওয়াইজ এখানে আমাদের যে কিছু স্টুডেন্ট যারা আমাদের পরামর্শ অনুযায়ী আপনার আইএলটিএস না করে এসেছে, এর পরবর্তীতে কিন্তু তারা এই ধরনের প্রবলেম ফেস করেছে এবং তাদের আরও খরচটা কিন্তু আপনার এই প্রোগ্রাম এনরোল করার পরবর্তীতে থেকে বাজেট থেকেও কিন্তু আরও অতিরিক্ত তাকে পেমেন্ট করতে হয়েছে। অ্যাজ এ রেজাল্ট দেখা যায় যে কিছু প্রবলেম আপনার ফেস করতে হয়েছে। কারণ আপনারা যারা বাংলাদেশি আছেন তারা কিন্তু সবারই একটা বাজেট থাকে যে আমি এই বাজেটের মধ্যে মালয়েশিয়া থেকে আমি পড়ালেখা করবো, অথবা আপনার অর্ধেক মালয়েশিয়াতে আমরা স্টাডি করে এর পরবর্তীতে ইউরোপে যাব। আমরা ইউরোপের কান্ট্রিগুলোতেও আমরা প্রসেসটা আমরাও এই বিষয়টা চিন্তা ভাবনা করছি এবং অলরেডি আমাদের কিছু স্টুডেন্ট আমরা ইউরোপের পাঠিয়ে দিয়েছি। এনিওয়ে, আপনাদের যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারে আছে, মালয়েশিয়ান নাম্বার অথবা বাংলাদেশি নাম্বার, অথবা আমার ডিসক্রিপশন বক্সে আমি আমার ডিটেলসটা দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই প্রথমে একটু মেসেজ দিয়ে নেবেন, এর পরবর্তীতে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো পরামর্শের জন্য আর I education আপনার পাশে থাকবে এবং আমাদের একদম বাংলাদেশে এবং মালয়েশিয়াতে সকল প্রকার ফর্মালিটিস এবং সকল প্রকার কাজ আমরা নিজেরা সাথে থেকে উইদাউট হ্যাসেল আমরা সবসময় চেষ্টা করি এবং আমরা করে দিই। যাই হোক, আমাদের এই সহযোগিতাটা যদি আপনার বা ইনফরমেশনটা যদি আপনার কোনো প্রকার উপকারে এসে থাকে, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।